সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আমাদের অনেকেরই এখন নজর আটকে থাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। বিশেষ করে সেখানে গত বছর পাঁচই আগস্ট যে সরকারটিকে উৎখাত করা হয়, সেই সরকারের প্রধান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অন্যান্য নেতা, মন্ত্রী, এমপিদের বিচারের জন্য ব্যবস্থা করা হয়েছে, করেছে বর্তমান সরকার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করে সেখানেই তাদের বিভিন্ন বিচারিক কার্যক্রম চালাচ্ছেন। ইন্টারেস্টিং হচ্ছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে এখন দুটি ট্রাইব্যুনাল আছে, এক এবং দুই, এই দুটি ট্রাইব্যুনালের প্রধান যাদেরকে করা হয়েছে সেই দুজনের নিয়োগের ক্ষেত্রেই ব্যত্যয় হয়েছে, বড় ধরনের অনিয়ম ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো ট্রাইব্যুনাল দুইয়ের যিনি প্রধান আছেন তাকে নিয়ে কিছুটা কথাবার্তা কেউ কেউ বলার চেষ্টা করেছেন, আমিও এর আগে বলেছি। কিন্তু ট্রাইব্যুনাল একের যিনি প্রধান তাকে যে চরম এবং নজিরবিহীনভাবে বিধি লঙ্ঘন করে অনিয়মের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে, সেটি হয়তো কারো নজরে আসেনি বা আসলেও সেটি কেউ প্রকাশ করেননি, অন্ততপক্ষে বাংলাদেশের মিডিয়া। কি সেই অনিয়ম, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়ার প্রথম ধাপটি হচ্ছে তাদেরকে দেয়া হয় অতিরিক্ত বিচারপতি পদে দুই বছরের জন্য। আর এই নিয়োগটি হচ্ছে এক ধরনের শিক্ষানবিশ, যেটিকে বিচার বিভাগ কিংবা সুপ্রিম কোর্ট তারা শিক্ষানবিশ বিচারপতি না বলে তারা টেকনিক্যালভাবে বলেছেন অতিরিক্ত বিচারপতি, অর্থাৎ কাগজে কলমে সব জায়গায় আছে এই অতিরিক্ত বিচারপতি। তাদের নিয়োগের বিধানটি হচ্ছে নিয়োগের দিন থেকে পরবর্তী দুই বছর তারা কাজ করবেন এবং দুই বছর পরে তাদেরকে স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হবে যদি স্থায়ী বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়ার যোগ্য হন। খেয়াল করুন, এই যে প্রথম দুই বছর যেটিকে অতিরিক্ত বিচারপতি বলা হয়, সেটি কিন্তু মূলত শিক্ষানবিশ একটি প্রক্রিয়া। যারা নিয়োগ পান তারা একজন বা একাধিক সিনিয়র বিচারপতির অধীনে বিভিন্ন বেঞ্চে দায়িত্ব পালন করেন এবং এসব প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি দুই বছর পরে তারা যোগ্যতার প্রমাণ দিতে পারেন তখনই কেবল স্থায়ী বিচারপতি হন।
তা না হলে তাদের নিয়োগ বাতিল হয়ে যায়। এটির সঙ্গে কেন আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিষয়টি জড়ালাম? এই কারণে জড়ালাম যে হাইকোর্টের বেঞ্চে যিনি প্রিজাইড করেন, যিনি স্থায়ী বিচারপতি থাকেন, সেই সমপর্যায়ের একজন বিচারপতি এই ট্রাইব্যুনালের প্রধান হবেন, সেইভাবেই স্ট্রাকচারটা করা। কিন্তু সেই চেয়ারে বসানো হয়েছে একজন অতিরিক্ত বিচারপতিকে, যার নাম হচ্ছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। একই ট্রাইব্যুনালের আরেকজন বিচারপতি, তিনিও অতিরিক্ত বিচারপতি, তার নাম হচ্ছে শফিউল আলম মাহমুদ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের ব্যাকগ্রাউন্ড হচ্ছে তিনি উনিশশো বিরাশি সালে বিসিএস উত্তীর্ণ হন বিচার ক্যাডারে। এরপর উনিশশো তিরানব্বই সালে তিনি সহকারী জজ হিসাবে নিয়োগ পান। দু হাজার উনিশ সালে চোদ্দই জানুয়ারি তিনি জেলা ও দায়রা জজ পদ থেকে অবসরে যান। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে দু হাজার চব্বিশ সালের আট অক্টোবর তাকে অতিরিক্ত বিচারপতি পদে নিয়োগ দেওয়া হয় অন্যান্য বাইশ জনের সঙ্গে। আপনারা জানেন মোট তেইশ জনকে নিয়োগ দেওয়া হয়েছিল অতিরিক্ত বিচারপতি পদে। এই যে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের প্রধান করা হয়েছে বা চেয়ারম্যান করা হয়েছে, অর্থাৎ তিনি প্রিজাইডিং জাজ। একজন অতিরিক্ত বিচারপতিকে নিয়ে যার নিয়োগ এখন পর্যন্ত স্থায়ী হয়নি, চূড়ান্ত হয়নি, যাকে অতিরিক্ত বিচারপতি বা আমি ব্র্যাকেটে শিক্ষানবিশ বলছি, তার এই শিক্ষানবিশ প্রক্রিয়াটাই শেষ হয়নি। চাকরি স্থায়ী হওয়ার আগেই তাকে স্থায়ী পদে বা চেয়ারম্যানের পদে বসিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা চাকরি বাকরি করেন বা জানেন, সবাই জানেন যে সেটি সরকারি হোক, বেসরকারি হোক, কোনো প্রজেক্ট হোক, যেখানেই হোক, কোথাও নিয়োগ পেলে চাকরি স্থায়ী হওয়ার আগে তাকে কোনো গুরুত্বপূর্ণ বা কোনো সিনিয়র পদে দেয়া যায় না, দেয়া হয় না। এখন যদি তার চাকরি স্থায়ী হওয়ার আগেই তাকে যদি কোনো গুরুত্বপূর্ণ পদে এবং স্থায়ী সমপর্যায়ের একটি পদে বসিয়ে দেওয়া হয়, এর চেয়ে বড় অনিয়ম আর কিছু হতে পারে না। আর এই অনিয়ম নিয়েই ইতিমধ্যেই হাইকোর্ট বিভাগে যারা স্থায়ী বিচারপতি আছেন, যারা দীর্ঘ বছর পর্যন্ত বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, তাদেরকে ডিঙিয়ে একজন অস্থায়ী বা অতিরিক্ত একজন বিচারপতিকে এই তাদের সমপর্যায়ে একটি ট্রাইব্যুনালের হেড করায় অসন্তোষ চলছে, ক্ষোভ চলছে হাইকোর্ট বিভাগের সিনিয়র বিচারপতিদের মধ্যে। কিন্তু আমার সঙ্গে একাধিক বর্তমান বিচারপতি এবং সাবেক বিচারপতিদের কথা হয়েছে, তারা আমাকে নিশ্চিত করেছেন এটি নজিরবিহীন একটি অন্যায়, অনিয়ম হয়েছে এবং যার মধ্য থেকে বিচার বিভাগকে বড় ধরনের একটি প্রশ্নের মুখে ঠেলে দেওয়া হয়েছে।
যেখানে এই হাইকোর্ট বিভাগে ছেষট্টি জন বিচারপতির মধ্যে অনেকেই আছেন, অনেক বছর ধরে কাজ করছেন, সবাইকে উপেক্ষা করে কেন একজন নবাগত বিচারপতিকে, তার হয়তো আগে জজকোর্টে বিচারের অভিজ্ঞতা রয়েছে, তিনি সেখান থেকে অবসর নিয়েছেন, সেটি নিয়ে কোনো প্রশ্ন নাই, বা আমিও সেটি নিয়ে কোনো প্রশ্ন করছি না, কিন্তু প্রশ্নটি হচ্ছে হাইকোর্ট বিভাগের কিংবা সুপ্রিম কোর্টের এই জায়গায় অফিসিয়ালি দেখলে তিনি এখনো স্থায়ী হননি, আমার পয়েন্ট এটি। এতে করে সিনিয়র যারা স্থায়ী জাজ আছেন, স্থায়ী বিচারপতি আছেন, তারা অপমানিত বোধ করছেন নিজেদেরকে। এই ক্ষেত্রে তাদের কেউ কেউ বলেছেন যেই ট্রাইব্যুনালের প্রধানকে নিয়েই নিয়োগের প্রশ্ন থাকে, অনিয়মের প্রশ্ন থাকে, সেই ট্রাইব্যুনালে যখন বিচার কার্যক্রম হবে, বিচার কোনো বিচার সম্পন্ন হবে, সেটি আন্তর্জাতিক পর্যায়ে যদি এই বিচার প্রক্রিয়াকে পর্যবেক্ষণ করে, তারাও নিশ্চয়ই বিষয়টি নজরে রাখবেন এবং এই বিচার পুরোটাই প্রশ্নবিদ্ধ হবে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ের কথা আমি আগেও বলেছি, আপনারা জানেন ট্রাইব্যুনাল দুইয়ের প্রধান করা হয়েছে এমন এক ব্যক্তিকে, সাবেক একজন বিচারপতিকে, যিনি তার বিচারপতির পদ থেকে অবসরে যাওয়ার পরে তিনি আবার আইন পেশায় নিয়োজিত ছিলেন এবং তখন এই আইনজীবী হিসেবে তিনি জামাতের যে নেতা ছিলেন মীর কাসেম আলী, বা যুদ্ধাপরাধের মামলায় যার দণ্ড কার্যকর হয়েছে, সেই মীর কাসেম আলীর আইনজীবী হিসেবে তিনি আদালতে মুভ করেছিলেন। যেই আদালতটি যুদ্ধাপরাধীদের বিচার করেছে, সেই আদালতেরই একজন আসামি পক্ষের আইনজীবীকে যখন এই আদালতের বিচারক হিসেবে বসানো হয়েছে, প্রধান করা হয়েছে, সেটিও বড় ধরনের প্রশ্নবিদ্ধ একটি ব্যাপার, বড় ধরনের অনিয়মের ব্যাপার। দুটি ট্রাইব্যুনালেরই বিচার প্রক্রিয়াটি আরও বেশি মাত্রায় প্রশ্নের জন্ম দিবে। সবাইকে ধন্যবাদ।